সিঙ্গাপুর এশিয়ার একটি ছোট দ্বীপরাষ্ট্র, বিশ্বের অন্যতম উন্নত এবং সুন্দর দেশগুলোর মধ্যে একটি। তবে এখানে নেই কোনো কৃষি খামার, নেই কোনো তেলের খনি বা খনিজ সম্পদের ভাণ্ডার। তাহলে কিভাবে এই ছোট্ট দেশটি এত অল্প সময়ের ভেতরে উন্নতি করলো? আসুন জেনে আসি সিঙ্গাপুরের অবিশ্বাস্য উন্নতির পেছনে কি কি গোপন রহস্য লুকিয়ে রয়েছে। সিঙ্গাপুরের ইতিহাস। সিঙ্গাপুরের ইতিহাস খুবই বৈচিত্র্যময়। 1965 সালে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু সে সময় সিঙ্গাপুর ছিল এক কঠিন পরিস্থিতিতে। এখানে অর্থনীতি ছিল খুবই দুর্বল, কর্মসংস্থাও ছিল অনেক কম এবং কোনো প্রাকৃতিক সম্পদও ছিল না। এই অবস্থায় সিঙ্গাপুরের উন্নতি করার জন্য পরিকল্পনা করা হয়েছিল একটি নির্দিষ্ট রূপরেখা। তাদের নেতা লি কুয়ান ইউ এর নেতৃত্বে সিঙ্গাপুরে শুরু হয়েছিল একটি সশক্তি সরকার, যা দেশের ভেতরে গঠনমূলক পরিবর্তন আনতে কাজ করেছিল। শিক্ষা এবং মানব সম্পদে উন্নতি। সিঙ্গাপুর জানত যে তাদের কোনো প্রাকৃতিক সম্পদ নেই, তবে তাদের মানুষের ভেতরে রয়েছে অমূল্য সম্পদ। এই জন্য তারা প্রচুর বিনিয়োগ করেছিল এই শিক্ষার উপরে। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা ছিল অনেক শক্তিশালী, যা আজ বিশ্বের অন্যতম সেরা। দেশটি বিশেষ করে শিশুদের শিক্ষার উপরে অনেক গুরুত্ব দিয়েছিল এবং সেই শিক্ষা তাদের কর্মশক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করেছে। বর্তমানে এই দক্ষ মানব সম্পদ দেশটির অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিল্প ও প্রযুক্তিতে বিনিয়োগ। সিঙ্গাপুরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল শিল্প ও প্রযুক্তিতে বিনিয়োগ। মালয়েশিয়া থেকে আলাদা হওয়ার পর সিঙ্গাপুর তেল, গ্যাস বা খনিজ সম্পদ ছাড়া কিভাবে উন্নতি করবে এই প্রশ্নের উত্তর তারা পেয়ে গিয়েছিল। তারা খুব দ্রুত শিল্প এবং প্রযুক্তিতে বৃদ্ধি ঘটাতে শুরু করে। বিশ্ববিদ্যালয়ে গবেষণা, প্রযুক্তি এবং উদ্ভাবক এই খাতে সিঙ্গাপুর ব্যাপকভাবে বিনিয়োগ করে, যার ফলে তারা নতুন নতুন প্রযুক্তি তৈরি এবং সরবরাহ করতে সক্ষম হয়। এক্ষেত্রে তাদের কেন্দ্রে অবস্থিত সমুদ্র বন্দরের সুবিধা কাজে লাগায়। বাণিজ্য ও আন্তর্জাতিক সম্পর্ক। সিঙ্গাপুর বাণিজ্যের ক্ষেত্রে খুবই দক্ষ। তাদের বন্দর বিশ্বের অন্যতম ব্যস্ত বন্দর হিসেবে পরিচিত। সমুদ্র বাণিজ্য, রপ্তানি ও আমদানির ক্ষেত্রে তারা বিশ্বের শীর্ষে। সিঙ্গাপুরের প্রধান আয় ফাইন্যান্স ও ব্যাংকিং। ফাইন্যান্স ও ব্যাংকিং সিঙ্গাপুরের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক আর্থিক কেন্দ্র। ব্যাংকিং, বীমা, স্টক মার্কেট এর মাধ্যমে সিঙ্গাপুর প্রচুর অর্থ আয় করে। ট্যুরিজম। সিঙ্গাপুর একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। এখানে অনেক বড় বড় আন্তর্জাতিক পর্যটকের আকর্ষণ রয়েছে। পর্যটক শিল্প দেশটির আয়ের গুরুত্বপূর্ণ উৎস। এনার্জি ও পেট্রোলিয়াম রিফাইনিং। যদিও সিঙ্গাপুরের কাছে কোনো তেল বা গ্যাসের খনিজ সম্পদ নেই, তবে এটি বিশ্বের সবচেয়ে বড় তেল রিফাইনিং এবং রপ্তানির কেন্দ্রগুলোর একটি। এই সেক্টর থেকে সিঙ্গাপুর অনেক অর্থ আয় করে। সিঙ্গাপুরের রিয়েল এস্টেট শিল্প একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। বিদেশি বিনিয়োগকারী এবং আন্তর্জাতিক কোম্পানির হেডকোয়ার্টার সিঙ্গাপুরে থাকায় এই খাতের মাধ্যমে দেশের জন্য একটি বড় আয়ের সৃষ্টি করে। এই সকল খাত মিলিয়ে সিঙ্গাপুরের প্রধান আয়ের উৎস তৈরি করেছে।
যা দেশটির দ্রুত উন্নতির পেছনে বড় ভূমিকা রেখেছে। কোনো রকম প্রাকৃতিক সম্পদ বা খনিজ সম্পদ ছাড়াও সঠিক পরিকল্পনা করে যে একটি দেশকে উন্নতি করা সম্ভব, এটি সিঙ্গাপুর পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে। সবশেষে একটা কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশ উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে সবথেকে বেশি কোন খাতের ওপরে বেশি নজর দেওয়া এবং বিনিয়োগ করার প্রয়োজন আপনার মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন।